এই গরমে স্বাভাবিক খাবার খেয়ে সহ্য করা যায় না, আর যদি এর মধ্যে উল্টাপাল্টা কিছু খাওয়া হয় বা এমনিতেও গরমে পেটের সমস্যা সবচেয়ে বেশি হয়। আর পেটের সমস্যা হলে তো সব কিছুই সমস্যা। যাই হোক, যদি পেটের সমস্যা হয়ে আপনার বাথরুমে যাইতে আর আসতে দিন শেষ হয়ে যায়, তাহলে আপনি এই রেসিপিটা খাবেন, খেলেই দেখবেন আপনার একশো পারসেন্ট কাজ করবে এই রেসিপিটা। তো যাই হোক, যাদের পেটের সমস্যা তারাও খাইতে পারেন, যাদের সমস্যা নাই তারাও খেতে পারেন। এটা খুব স্বাস্থ্যকর জিনিস। কিন্তু যাদের মানে শরীর অনেক কষা থাকে বা কড়া থাকে তারা খেতে পারবেন না এটা। তো যাই হোক, প্রথমে আমি হচ্ছে কাঁচকলা আর থানকুনি পাতা নিয়েছিলাম, সেটা তো দেখেছেনই সবাই। তো আমি কাঁচকলাগুলোকে ছোট ছোট একদম পিস করে কুচি কুচি করে কেটে নিয়েছি, আর একটু হলুদের জলে ভিজায় রাখছিলাম কিছুটা সময়। তারপরে একটু তেল দিয়ে, তেলটাও খুব সামান্য পরিমাণ দিয়ে কাঁচকলাগুলোকে ভেজে নিয়েছি। সাথে একটু লবণ আর হচ্ছে হলুদের গুঁড়া দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পরে ওই যে থানকুনি পাতাটা যেটা কুচাইয়ে ধুয়ে রাখছিলাম ওটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে একটু সময় ধরে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে পরিমাণ মতন জল দিয়ে দেব। মানে আমি এটা মূলত ঝোল রান্না করতেছি। আর যাদের নাকি একেবারে অবস্থা খারাপ হয়ে গেছে, শুধু বাথরুমে যাইতে আর আসতে হচ্ছে, তারাও যদি এই রান্নাটা করে ভাত খায় বা এমনি শুধু খেয়ে ফেলে, তাহলে আমি বলবো যে ওষুধের আগে কাজ করবে এটা। আসলে ওষুধের চাইতেও ভালো কাজ করে। ও আর হ্যাঁ, আমার এই রান্নাটা খেয়ে যদি কারো একটু উপকার হয় তাহলে আমাদের প্লিজ একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমি মনে করব কারো একটু উপকারে লাগতে পেরেছি। তাই তো আমার দেখেন হয়ে গেছে। আর এর মধ্যে কিন্তু আর কিছু দেব না, দেবো শুধু হচ্ছে একটু গোলমরিচ। আর এই যে আস্ত গোলমরিচ, একটা গোলমরিচ আমি একটু হালকা একটু গুঁড়া করে নেব, তারপরে দিয়ে দেবো। এই তো গোলমরিচটা দিয়ে দিলে আমার পুরো রান্নাটা রেডি হয়ে গেছে। আর এই রান্নাটা কিন্তু শুধু পেটের সমস্যার জন্য খাওয়া নয়, খেতে কিন্তু অনেক মুখরোচক বা টেস্টিও হয় খেতে।